নমস্কার, গল্প শুরু করবার আগে জানিয়ে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এইরকম রহস্য রোমাঞ্চ ভূতের গল্প শোনার জন্য। ডিসক্লেমার: মদ্যপান এবং ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এটি ক্যান্সারের কারণ। তাহলে চলুন গল্প শোনা যাক। আমাদের আজকের গল্প ট্রেনের বিভীষিকা। রাত তখন প্রায় 11টা। রঞ্জিতের অফিস থেকে ফেরার তাড়া। কলকাতার শিয়ালদহ স্টেশন থেকে তাঁর বাড়ি হুগলি যাওয়ার জন্য শেষ ট্রেনটি ধরতে হবে। সারাদিনের কাজের ক্লান্তি চোখে মুখে, কাঁধে ঝোলানো ব্যাগে ফাইলগুলো চাপা দিচ্ছিল তাকে। প্ল্যাটফর্মে পৌঁছানোর পর গা ঘামে ভিজে গেলেও মাথায় তখন একটাই চিন্তা, এই শেষ ট্রেনটা যেন মিস না হয়। প্ল্যাটফর্মে বেশ কম লোকজন। দিনের ব্যস্ততা শেষে রাতের ট্রেন ধরার ভিড় নেই। চারদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা কয়েকজন যাত্রী ছাড়া স্টেশনটা এক প্রকার ফাঁকাই। আলো জ্বলছে, তবে তার ভেতরেও যেন একটা নিস্তব্ধতা আছে, একটা চাপা ভয়ের আভাস, যা সাধারণত শিয়ালদহ স্টেশনে দেখা যায় না। ঘড়ির কাঁটায় ঠিক 11টা বাজতেই ট্রেনটা ঢুকল স্টেশনে। 6 বগির ছোট্ট ট্রেন। এত রাতে এমন কম বগির ট্রেনই চলে, কারণ তেমন যাত্রী থাকে না। রঞ্জিত ট্রেনের দরজা দিয়ে ঢুকে আশেপাশে তাকিয়ে দেখে ভেতরেও তেমন কেউ নেই। পুরো কামরায় হাতে গোনা কয়েকজন, ছড়িয়ে ছিটিয়ে বসে আছে সবাই। রঞ্জিতের তেমন ভাবনা করার সময় নেই। সে জানে এই ট্রেনই তার একমাত্র উপায় বাড়ি ফেরার। তাই সে বসে পড়ল এক কোণার সিটে। পাশের জানালা দিয়ে বাইরে তাকিয়ে ভাবতে শুরু করল, আজ কেমন অদ্ভুত লাগছে সবকিছু। ট্রেন ছাড়ার পর থেকেই অস্বাভাবিক সব ঘটনা ঘটতে শুরু করল। প্রথমে খুব সাধারণ জিনিসের মধ্যেই ব্যতিক্রম দেখা গেল। রঞ্জিত লক্ষ্য করল ট্রেনের গতি খুবই কম। সাধারণত এত রাতের ট্রেনগুলো বেশ দ্রুত চলে, কিন্তু আজ যেন খুবই ধীরে চলছে। আর ট্রেনের ভেতরের বাতাসেও কেমন একটা গা ছমছমে অনুভূতি। এটা কি তার মনের ভুল, নাকি সত্যিই কিছু অস্বাভাবিক ঘটছে? পাশের কামরার যাত্রীদের দিকে চোখ পড়তেই রঞ্জিতের মনে আরেকটা অস্বস্তি দানা বাঁধল। তাদের মুখের অভিব্যক্তি কেমন যেন চাপা আতঙ্কে ভরা। কেউ কারো সঙ্গে কথা বলছে না, চোখে চোখ পড়লেও যেন এক অদ্ভুত শূন্যতা ছড়িয়ে আছে। এটা দেখে রঞ্জিতের গা শিরশির করে উঠল। রঞ্জিত জানালা দিয়ে বাইরে তাকাল, কিন্তু আশ্চর্যের বিষয়, বাইরে কিছুই দেখা যাচ্ছে না, না কোনো গাছ, না রাস্তা, না অন্য কিছু। শুধু একটা ঘন কুয়াশা যা ট্রেনের চারপাশ ঘিরে আছে।
মনে হচ্ছে ট্রেন যেন একটা আলাদা জগতে চলতে শুরু করেছে। হঠাৎ করেই ট্রেনের আলোগুলো বারবার জ্বলে উঠতে এবং নিভতে লাগল। মনে হচ্ছে বিদ্যুৎ সমস্যা হচ্ছে, তবে এমনভাবে আলোগুলো জ্বলানেভা সাধারণ কিছু নয়। প্রত্যেকবার আলো নিভে গেলে কয়েক মুহূর্তের জন্য ট্রেন পুরো অন্ধকারে ডুবে যায় এবং সেই সময়টুকুতে একটা অদ্ভুত ঠান্ডা অনুভূতি রঞ্জিতের গায়ে লাগতে শুরু করে। আবার আলো জ্বলে উঠল। এবার রঞ্জিত দেখতে পেল, কামরার শেষ মাথায় একটা কালো ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। তার মুখের কোনো অংশ স্পষ্ট দেখা যাচ্ছে না, শুধু তার উপস্থিতি রঞ্জিতকে আতঙ্কিত করে তুলল। মূর্তিটা কোনো নড়াচড়া করছে না, কিন্তু তার ঠান্ডা দৃষ্টি যেন রঞ্জিতের ওপর আটকে আছে।
কে তুমি?
রঞ্জিত প্রশ্ন করে উঠল, কিন্তু কোনো উত্তর এল না। মুহূর্তের মধ্যেই ট্রেনের আলো আবার নিভে গেল। চারপাশের ভয়াবহ অন্ধকার রঞ্জিতের মনকে জড়িয়ে ধরল। এবার সে শুনতে পেল একটা মৃদু কণ্ঠস্বর, যেন দূর থেকে কেউ তার নাম ধরে ডাকছে। কণ্ঠটা আস্তে আস্তে কাছে আসছে, আর সেই সঙ্গে রঞ্জিতের ভয়ও বাড়ছে। আবার আলো জ্বলে উঠল, কিন্তু এবার রঞ্জিতের সামনে যা ঘটল তা সম্পূর্ণ ভিন্ন। ট্রেনের যাত্রীদের সবার মুখমণ্ডল বদলে গেছে। প্রত্যেকের মুখে এক অদ্ভুত অমানবিক হাসি ফুটে উঠেছে। তাদের চোখে কোনো অনুভূতি নেই, শুধু শূন্য দৃষ্টি। তাদের শরীর যেন জড়বস্তুতে পরিণত হয়েছে, কিন্তু সেই অমানবিক হাসিটা ক্রমাগত বেড়ে চলেছে। এ কি হচ্ছে? রঞ্জিত আতঙ্কিত হয়ে উঠল। সে উঠে দাঁড়াতে চাইল, কিন্তু তার পা যেন মাটির সঙ্গে আটকে গেছে। ট্রেনের গতি আরও ধীরে ধীরে কমে যাচ্ছে, এমনকি মাঝে মাঝে মনে হচ্ছে ট্রেনটা একদম থেমে গেছে। ঠিক তখনই ট্রেনের কামরার দরজাটা হঠাৎ করেই খুলে গেল, আর ঢুকে পড়ল ঠান্ডা কুয়াশার ঢেউ। সেই কুয়াশার ভেতর থেকে আবার সেই কালো ছায়ামূর্তি ধীরে ধীরে এগিয়ে আসতে লাগল। এবার রঞ্জিত স্পষ্ট দেখতে পেল, তার চোখ নেই, মুখের অভিব্যক্তি নেই, শুধু একটা গভীর শূন্যতা। মূর্তিটা রঞ্জিতের দিকে হাত বাড়াল, আর সে মুহূর্তেই রঞ্জিতের মনে হল যেন সে এক অদ্ভুত ঘুমের জগতে ঢুকে যাচ্ছে। চারপাশের সময় থমকে গেছে। ট্রেনের গর্জন বন্ধ, যাত্রীরা স্থবির। রঞ্জিত চোখ খুলল। সে বুঝতে পারল যে সে এখন আর ট্রেনের ভেতর নেই।
সে একটা অন্ধকার ঘরে দাঁড়িয়ে আছে, যেখানে কোনো আলো নেই। তার চারপাশে শুধু নিস্তব্ধতা আর একটা গভীর ঠান্ডা।
তুমি কেন এখানে?
একটা গভীর কণ্ঠস্বর ভেসে এলো এবং রঞ্জিতের মনে হল সেটা খুব কাছ থেকেই আসছে।
তুমি জানো না কোথায় এসেছ? এটা কি জায়গা?
রঞ্জিত আতঙ্কিত কণ্ঠে প্রশ্ন করল। কণ্ঠস্বরটা আবার শোনা গেল, এবার আরও স্পষ্ট। এটা মৃত্যুর জায়গা। রঞ্জিতের হৃৎপিণ্ড ধকধক করতে লাগল। সে পালানোর চেষ্টা করল, কিন্তু তার চারপাশের অন্ধকার যেন তাকে ঘিরে ফেলেছে। কোনো দিকেই সে যেতে পারছে না। ঠিক তখনই সে আবার সেই মূর্তিটাকে দেখতে পেল। এবার মূর্তিটা একদম তার সামনে এসে দাঁড়িয়েছে। তার চোখের অভাবে রঞ্জিত অনুভব করতে পারল যে মূর্তিটা তার আত্মাকে চুষে নিতে চাইছে। তুমি আর বাঁচতে পারবে না, মূর্তিটা ফিসফিস করে বলল। রঞ্জিত চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা দিয়ে কোনো শব্দ বের হল না। হঠাৎ করেই রঞ্জিতের সামনে সবকিছু ঝাপসা হয়ে গেল। যখন সে আবার চোখ খুলল, তখন সে দেখতে পেল সে ট্রেনের ভেতরেই ফিরে এসেছে। তার চারপাশে সবকিছু স্বাভাবিক। যাত্রীরা আবার তাদের নিজ নিজ কাজে মগ্ন। ট্রেনের গতি স্বাভাবিক, কিন্তু রঞ্জিতের শরীর অবশ। সে জানে যা কিছু ঘটেছে তা কোনো স্বপ্ন ছিল না। রঞ্জিত চারদিকে তাকিয়ে দেখল সবকিছু যেন আবার স্বাভাবিক হয়ে গেছে। ট্রেন চলেছে, যাত্রীরা নিজের নিজের কাজে ব্যস্ত। তবে তার মনের ভেতরে যে ভয় ঢুকে গেছে তা সহজে যায়নি। তার মনে হতে লাগল, আসলে কিছুই ঠিকঠাক নেই। এটা কেবল একটা নিছক দৃষ্টিভ্রম, যেন কোনো এক দানব তাকে তাড়িয়ে বেড়াচ্ছে এবং এবার সত্যি নয়। তার চোখ তখন ট্রেনের জানালার দিকে আটকে যায়। বাইরের দৃশ্য একটু আগেও যেমন ঝাপসা ছিল, তা এখন পরিষ্কার। তবে কিছু একটা অস্বাভাবিক। রঞ্জিত বুঝতে পারছে, বাইরে যে দৃশ্যগুলো দেখা যাচ্ছে সেগুলো কোনোভাবেই বাস্তব হতে পারে না। ট্রেনটা কোনো একটা শহর বা গ্রাম পেরিয়ে যাচ্ছে না, বরং এমন এক বিস্তীর্ণ শূন্যতার মধ্যে দিয়ে চলেছে, যেখানে চারপাশে শুধু কুয়াশায় ঢেকে থাকা মাটি। রঞ্জিতের মনে এক ভয়ঙ্কর সন্দেহ দানা বাঁধতে শুরু করল, এই ট্রেনটা হয়তো আর তার চেনা গন্তব্যে যাচ্ছে না। মাথাটা ঠান্ডা করার চেষ্টা করল সে। তার ফোনটা পকেট থেকে বের করে সময় দেখার চেষ্টা করল।
কিন্তু ফোনের স্ক্রিনে কোনো সময় বা তারিখ দেখা যাচ্ছে না, ফোনটা সম্পূর্ণ অন্ধকার। এমনকি সে ফোনে কোনো সংযোগও পাচ্ছে না। ফোনটা একদম নিষ্ক্রিয় হয়ে পড়েছে। কেউ কি আছে? রঞ্জিত চারপাশে তাকিয়ে কাউকে ডাকতে চাইল, কিন্তু তার গলা বুজে এল। এই অস্বাভাবিক পরিস্থিতি দেখে তার মুখ দিয়ে কিছুই বের হল না। যদিও আশেপাশে অন্য যাত্রীরা বসে আছে, তবুও তারা যেন সবাই একটা অন্য জগতে ডুবে আছে। তার পাশে বসা এক বৃদ্ধ লোকের দিকে সে তাকাল। বৃদ্ধ লোকটি কোনোভাবে রঞ্জিতের দিকে ফিরে তাকাল না। তার মুখ একদম শূন্য, এক অদ্ভুত ঘোরে আটকে থাকা মানুষের মতো। রঞ্জিত আরও ভালো করে দেখল, বৃদ্ধের চোখ দুটো ফাঁকা। কোনো দৃষ্টি নেই, শুধু শূন্যতা। হঠাৎ করেই ট্রেনের গতি আবার কমতে শুরু করল। এবার যেন খুব ধীরে ধীরে থামতে চলেছে। রঞ্জিত জানালার বাইরে তাকিয়ে বুঝতে পারল, ট্রেনটা কোনো এক অজানা জায়গায় থামছে। এখানে কোনো স্টেশন নেই, শুধু একটা পুরনো ধ্বংসাবশেষের মতো জায়গা। চারপাশে কোনো মানুষ নেই, শুধু পুরনো ধুলোময়লা আর ঠান্ডা বাতাস বইছে। ট্রেনটা থামল, তবে কেউ ট্রেন থেকে নামছে না, যেন সবাই এখানে আসার কারণ ভুলে গেছে। রঞ্জিত এক মুহূর্তের জন্য চিন্তা করল, তবে কি তাকেই নামতে হবে? তার মনে অজানা কৌতূহল আর ভয়ের মিশ্রণ জন্ম নিল। সে জানে এখানে নামার মানে নিজের জীবনের ঝুঁকি নেয়া, কিন্তু কিছু একটা যেন তাকে নামতে বাধ্য করছে। সে ধীরে ধীরে উঠে দাঁড়াল, দরজার দিকে এগিয়ে গেল, একবার চারপাশে তাকালো আর বুঝতে পারল বাকি যাত্রীরা সবাই একদম নিশ্চুপ। তারা কেউ কিছু বলছে না, যেন তারা এক ঘোরের মধ্যে বন্দী। দরজা খুলে রঞ্জিত বাইরে পা রাখল। ঠান্ডা বাতাসে তার গা শিরশির করে উঠল। চারপাশে কুয়াশা ঢেকে রয়েছে, আর কোথাও কোনো শব্দ নেই, শুধু নিজের শ্বাস প্রশ্বাস শোনা যাচ্ছে। কিন্তু তার ভেতরের ভয় তাকে থামাতে পারল না। সে আরও কিছু দূর এগিয়ে যেতেই দেখতে পেল সামনে একটা পুরনো স্টেশন ঘর। ঘরটা এত পুরনো যে যেন বহু বছর ধরে এখানে কেউ আসেনি। ঘরটার গায়ে কালো ছাপ পড়ে গেছে আর জানালাগুলো সব ভাঙা। চারপাশে শুকনো গাছ আর পরিত্যক্ত মাটির স্তূপ। হঠাৎ করেই একটা কণ্ঠস্বর ভেসে এলো, একটা মৃদু ফিসফিস শব্দ যা বাতাসে মিশে আছে। ফিরে এসো, ফিরে এসো। রঞ্জিত চারদিকে তাকিয়ে দেখল কেউ নেই, কিন্তু সেই কণ্ঠটা যেন তার মাথার ভেতরে প্রতিধ্বনিত হতে থাকল। সে আবারও শুনতে পেল, ফিরে এসো, এখানে অপেক্ষা করছিলাম বহুদিন, রঞ্জিতের মনে হঠাৎ করেই একটা পুরনো স্মৃতি ফিরে এলো। বহু বছর আগে যখন সে ছোট ছিল, তার মা তাকে একটি ট্রেনের গল্প বলেছিলেন, একটা ট্রেন যা মাঝরাতে কিছু মানুষকে নিয়ে অজানা কোনো স্থানে চলে যায়। সেই ট্রেনের যাত্রী যারা একবার চড়ে যায়, তারা আর কখনোই ফিরে আসে না। সেদিন রঞ্জিত ভেবেছিল মা মজা করছেন, কিন্তু আজ সে বুঝতে পারল সেই গল্প আসলে সত্যি ছিল। এই ট্রেনটা কি তবে সেই ট্রেন?
ধ্বংসাবশেষে একমাত্র ঢোকাই ছিল তার সামনে পথ। রঞ্জিত এক পা দুপা করে স্টেশনের ভেতরে ঢুকল। ভিতরে একটা ভাঙাচোরা টিকিট কাউন্টার, কিছু পুরনো বেঞ্চ আর ছেঁড়া বিজ্ঞাপন দেখা গেল। দেওয়ালের একটা অংশে পোকায় ধরা কাঠের তক্তা ঝুলছে, যেখানে বহু পুরনো কিছু তারিখ লেখা। রঞ্জিত এগিয়ে গিয়ে তা পড়তে চেষ্টা করল। তারিখগুলো তার কাছে পরিচিত ঠেকল, তবে তার কারণ সে বুঝতে পারছিল না। হঠাৎই একটা নাম তার চোখে পড়ল। একটা নাম যা তাকে ঝাঁকুনি দিয়ে চেতনায় ফিরিয়ে আনল। মৃত্যু ঘোষণা, রঞ্জিত সেন, তারিখ 1992, 15ই আগস্ট। তার নিজের নাম, তার নিজের মৃত্যু ঘোষণার বিজ্ঞাপন এখানে। কিন্তু এটা কিভাবে সম্ভব? 1992 সালে সে তো ছোট ছিল, আর তার কোনো মৃত্যু হয়নি। রঞ্জিতের শরীর অবশ হয়ে এল। সে হোঁচট খেয়ে পেছনে হটতে লাগল। তার মাথায় ঘুরপাক খেতে লাগল, তাহলে কি আমি মৃত? রঞ্জিতের মাথা ঘুরে উঠল। এতদিন ধরে যে জীবন সে কাটিয়েছে তা কি একটা বিভ্রম ছিল? সে কি সত্যিই মৃত? আর এই ট্রেনের যাত্রা, এই অদ্ভুত জায়গা, সবকিছু কি তার মৃত্যুর পরের জগতে আসার ইঙ্গিত? সে ভাবার চেষ্টা করল। তার স্মৃতিতে ফিরে যেতে লাগল। 1992 সালের 15ই আগস্ট। সে সেদিন কোথায় ছিল? তার মায়ের সঙ্গে একদিন ট্রেনে চড়েছিল। তখন খুব ছোট ছিল সে। ট্রেনটা দেরি করছিল। স্টেশনে অপেক্ষা করতে করতে তার মা তাকে সেই রহস্যময় ট্রেনের গল্প বলেছিলেন। তারপর আচমকা তার মনে পড়ে গেল, সেই রাতে তাদের ট্রেন একটা বড় দুর্ঘটনার শিকার হয়েছিল। সে আর তার মা দুজনেই সেই দুর্ঘটনায় মারা গিয়েছিল। তাহলে এতদিন ধরে সে যা ভাবছিল তা কি সব মিথ্যা? সে কি এতদিন ধরে মৃতদের জগতে আটকা পড়েছিল? রঞ্জিতের চোখের সামনে ধীরে ধীরে সব পরিষ্কার হয়ে উঠল। সে বুঝতে পারল যে এই ট্রেনটা শুধু একটি পরিবহন নয়, এটি মৃতদের আত্মাকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার মাধ্যম। এখানে যারা আছে তারা সবাই মৃত্যুর পর আটকা পড়েছে। তারা বুঝতে পারেনি যে তারা মরে গেছে। আর এখন সেই কালো ছায়ামূর্তিটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। তোমার সময় শেষ, ছায়ামূর্তিটা ফিসফিস করে বলল। তুমি সত্যিটা জানো, এখন তোমাকে যেতে হবে। রঞ্জিত এবার আর ভয় পেল না। সে বুঝতে পারল তার যাত্রা শেষ হতে চলেছে। এতদিন ধরে সে যে বিভ্রমে ছিল তা ভেঙে গেছে।
সে একবার শেষবারের মতো ট্রেনের দিকে তাকাল, যাত্রীদের মুখের দিকে তাকাল। তারা সবাই এখনও সেই ঘোরে আটকা পড়ে আছে। এবার রঞ্জিত জানে তার পালানোর আর কোনো উপায় নেই, তার সময় শেষ। রঞ্জিতের সামনে দিয়ে সেই কালো ছায়ামূর্তিটা ধীরে ধীরে মিলিয়ে গেল। তার সামনে এবার খুলে গেল একটা আলোকিত দরজা, যেখানে থেকে মৃদু আলো আসছে। সেই আলোর ভেতর দিয়ে সে ধীরে ধীরে এগিয়ে গেল, যেন তার আত্মা মুক্তি পাচ্ছে সেই চিরকালীন যাত্রা থেকে। ট্রেনের গর্জন ক্রমশ স্তিমিত হতে থাকল, আর রঞ্জিত এক শান্তির অনুভূতিতে ভরে গেল। এবার সে জানে তার যাত্রা শেষ হয়েছে। রাতের শেষ ট্রেনের যাত্রা এখানেই শেষ হল, এক ভিন্ন জগতে, যেখানে মৃত্যু কেবল একটা নতুন শুরু। গল্পটি এখানেই সমাপ্ত করা হল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের পাশে থাকবেন। আপনাদের কাছে এটাই আমার ছোট্ট রিকোয়েস্ট। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।